ওকে।
আসসালামু আলাইকুম। আমরা দোয়ারাবাজার থানার দুই নং নরসিংপুর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড ইন্ডিয়ার সীমান্তবর্তী গ্রাম সারপিনপাড়া তিন বন্ধু আসছি একটু নদীতে, নদী ভাঙ্গনে অনেকের অনেকের বাড়িঘর ভেঙে গেছে, ওইগুলা দেখার জন্য। আসলে খুব দুঃখ বা আক্রান্ত হৃদয় হৃদয় নিয়ে আমরা এগুলা একটু পরিদর্শন করতেছি। অনেকে অনেক স্বপ্ন আশা নিয়ে একটা ঘর তৈরি করে, তাও মাথার ঘাম পায়ে ফেলে অনেক কষ্ট করে একটা স্বপ্নের বাড়ি তৈরি করে। আর ওইগুলা দেখেন, নদী ভাঙ্গনে অবৈধভাবে কিছু বালু উত্তোলন করার কারণে, বালু এবং পাথর উত্তোলন করার কারণে, যেটা অবৈধভাবে মানুষের বসত বাড়ির বিটার কাছে যখন কেউ বালু উত্তোলন করে তখন তো এই বিটে বাড়ি ভেঙে যাবেই, এটাই স্বাভাবিক। তো আমরা নরসিংপুর ইউনিয়ন তথা দোয়ারাবাজার এলাকার সচেতন মহলের কাছে আকুল আবেদন, এই জিনিসটা সবার নজরে রেখে বালু উত্তোলনের কাজ করলে আমরা প্রকৃতির এই ঝামেলা থেকে একটু রেহাই পাব। না হয় প্রকৃতি আমাদের কাছ থেকে এর প্রতিশোধ নিতে একটুও দ্বিধাবোধ করবে না।